গাইস, সোনালি হচ্ছে বর্ষার দিনে ঘুম দিচ্ছে। ঘুম গোটা এক মাসের ঘুম ও একেবারেই দিয়ে দিচ্ছে। ঘুরে ঘুরে কত খাটনি ওর, একবার বাথরুমে যেতে হয়, একবার ঘরে আসতে হয়। ভালো করে চাদরটা গায়ে দিয়ে নাও। হ্যাঁ ঘুমাও, ঠিক আছে ঠিক আছে, তোমার অত কষ্ট করতে হবে না, ঘুমাও। বাবা এক পা তুলে দু পা নামিয়ে কত কষ্ট। সারাদিন ওকে খেতে হয়, বাথরুম যেতে হয়, হাগু করতে হয়, কোথায় কি কাটবে সেইটা সারা রাত ধরে জেগে জেগে ভাবতে হয়, কত কষ্ট সারাদিন ঘুরে। আবার মা আসলে মাকে বের দিতে হয় চারিদিকে, আমাদের আবার একটুখানি ঘ ঘ করে চুটকি দেখাতে হয়, ধরতে এলে পালাতে হয়, বাবার সঙ্গে সাত সকালে বিস্কুট খেতে হয়, কত খাটনি। রাত্রে আবার দুপুরে আবার ভাত না হলে ঘুমটা ভালো করে হয় না। ঘুমা ঘুমা।